সাতাশ এগারো চব্বিশে মেয়াদ শেষ, সাতাশ এগারো চব্বিশ। দেখেন এই যে সাতাশ এগারো চব্বিশ, সাতাশ এগারো চব্বিশ, সাতাশ এগারো চব্বিশ। সেপ্টেম্বর শূন্য নয় নয় এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। কোথায় ছিল দেখেন, এই জায়গায়। এটার মেয়াদ আছে কবে? দুই হাজার আঠাশ সাল। আপনি সিনারিওটা দেখেন, this is your lab. এটা কি সন্তুষ্টজনক? আমি আপনাদের ডায়াগনস্টিক ল্যাবটা দেখবো আর ফার্মেসিটা দেখবো, ঠিক আছে? চলেন একটু ল্যাবটা দেখি। তো ওদিকে থেকে আসছি, হ্যাঁ একটু ল্যাবটা দেখবো। ল্যাব কোন দিকে কীভাবে উঠবো আমরা? আসেন প্লিজ। আপনার পদবি কি? টেকনোলজিস্ট। আচ্ছা, কোথায় করছেন? আচ্ছা ঠিক আছে, একটু দেখি, হ্যাঁ আপনার ল্যাবটা দেখি। ডেট চেক করেন নিয়মিত? আচ্ছা আচ্ছা, তো দেখাই যাচ্ছে। আচ্ছা এদিকে আসেন ম্যানেজার সাহেব, এটার ডেট কবে শেষ? দশ দুই হাজার চব্বিশ। এটা কিন্তু ডিসেম্বরের বারো তারিখ আজকে, তাই না? তো এটা কিন্তু এভাবেই রাখা আছে ফ্রিজে। তাহলে আসলে ইন্টেনশনটা কি বলবো আমি? এটা কিন্তু দেখা যাচ্ছে ডেটটা, তাই না? তাহলে এটা কেন দু মাস ধরে সংরক্ষণ করা হলো? আপনি এটা ফ্রিজে রিএজেন্ট রাখতে হয়, তাই না, ব্যবহারের জন্য। মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট আপনি ফ্রিজে এভাবে কেন সংরক্ষণ করেছেন? এগুলোর তো ডেট আছে, এটা ডেট আছে না ছাব্বিশ, এটার ডেট আছে না ছাব্বিশ। তাহলে এটা আপনার এখানে রাখার কি মানে? তাই কি এটা কি ওনারা কি ওয়েল মেনটেন করছে? এটা কি মনে হয় আপনার? এটার তো ডেট আছে পঁচিশ তিন, এটার ভিতরে ছিল, আবার এটার ডেট নাই। সাতাশ এগারো চব্বিশে মেয়াদ শেষ, সাতাশ এগারো চব্বিশ। দেখেন এই যে সাতাশ এগারো চব্বিশ, সাতাশ এগারো চব্বিশ, সাতাশ এগারো চব্বিশ, সাতাশ এগারো চব্বিশ, সাতাশ এগারো চব্বিশ। সেপ্টেম্বর শূন্য নয় নয় এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। কোথায় ছিল দেখেন, এই জায়গায়। এটার মেয়াদ আছে কবে? দুই হাজার আঠাশ সাল। আপনি সিনারিওটা দেখেন, this is your lab. এটা কি সন্তুষ্টজনক?
এগুলো কি টেস্ট হচ্ছে? মানে স্যাম্পল রেখেছেন এখানে? র্যাপিড টেস্ট দেখেন, আমি ভুল বুঝতে পারি, আপনি আমাকে বুঝিয়ে দেন ডেটটা কবে শেষ।
মানে জি, আগস্ট।
ঠিক বুঝেছি? আমরা আপনার এখানে ঢুকেছি কয় মিনিট হয়েছে?
জি
দশ মিনিট, দশ মিনিটের মতো। তো এত মেয়াদোত্তীর্ণ জিনিস যদি পাওয়া যায়, ল্যাবরেটরি ইনচার্জ হিসেবে আসলে আপনি কি করেন তাহলে? আপনার দায়বদ্ধতাটা কোথায়? এটা ফ্রিজ মেয়াদোত্তীর্ণ আছে এটার ভিতরে?
আশা করি নাই। আর এমবিবিএস বায়োকেমিস্ট উনি কন্টিনিউ থাকে তাদেরকে রাত নয়টা।
হ্যাঁ, আচ্ছা এদিকে আসেন। বলছেন যে ফ্রিজে মেয়াদোত্তীর্ণ নাই, এটা অ্যান্টিবায়োটিক না?
অ্যান্টিবায়োটিক ডিস্ক, অ্যান্টিবায়োটিক ডিস্ক।
অ্যান্টিবডি, হ্যাঁ অ্যান্টিবায়োটিক ডিস্ক, এটার মেয়াদ গিয়েছে কবে? দশ দুই হাজার চব্বিশ। এটা কি জুন দুই হাজার চব্বিশ? এটা জুলাই দুই হাজার চব্বিশ, এটা জুলাই দুই হাজার চব্বিশ, এটা জুন দুই হাজার চব্বিশ। আর এই যে ল্যাবে আরেকটু ক্লাস মেনটেন করবেন, এটা কিন্তু হাউস না, তাই না? এখানে চা খাওয়া, বইপত্র, মগ, এগুলো তো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন, কন্টামিনেশন হবে, এটা তো নর্মাল নলেজ, তাই না? ল্যাব তো আর খাওয়া দাওয়ার জায়গা না, তাই না? আপনাকে তো এটা মেনটেন করতে হবে। অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একান্ন ধারা এবং পঞ্চাশ হাজার এবং বান্ন ধারায় দুই লক্ষ টাকা সহ মোট আপনাদের প্রতিষ্ঠানকে আড়াই লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।